আমরা যদি ওরাল ক্যান্সার বলতে যেটা বুঝি, আমাদের ওরাল ক্যাভিটি আছে, এটার মধ্যে কি কি আছে? আমাদের লিপসের ভিতরের অংশ, গাম, তারপরে হচ্ছে আমাদের জিহবা, এরপরে হচ্ছে আমাদের যে আমাদের যে গালিচা বা আমাদের যে ভিতরের গাম, ফ্লোর অফ the mouth বা আমাদের মুখের নিচের অংশ, এগুলি থেকে একদম জিহ্বার পিছন, জিহ্বার পেছন পর্যন্ত পুরা জায়গাটাকে আমরা বলি ওরাল ক্যাভিটি। এই ক্যাভিটির মধ্যে আমাদের চিক বা চিকের ইনার পার্ট, যেটা ভিতরের অংশ থেকে সব জায়গাটাই এটার মধ্যে পড়ে। এর মেইন কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আপনার এই যে পান, সুপারি, জর্দা বা যেগুলো আমরা তামাক জাতীয় পণ্য অনেক বছর ধরে সে খাচ্ছে, এই ওরাল ক্যান্সারটা আসলে কাদের হচ্ছে আমাদের সামাজিকতায়? নিশ্চয়ই খুব অ্যাফ্লুয়েন্ট যারা তাদের হচ্ছে না, একটু লো সোশিও ইকোনমিক কন্ডিশন যারা এই ধরনের অভ্যাস গুল নেওয়া বা এইসব সবকিছু নেওয়া তাদেরই বেশি হয় আসলে।